শুভেচ্ছা, স্বাগত, আমন্ত্রণ সবাইকে আজকে নতুন ভিডিওতে। আমি দেশি মুরগি পালন করতেছি আজকে দীর্ঘদিন যাবৎ। এই দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি একটা ধারণা দিতে পারি সবাইকে। বন্ধুগণ, আপনারা সবাই দেখেন, এখন বিকাল হয়ে গেছে, এখন মুরগিগুলোকে ঘরে বন্ধ করে দিব। এই যে দেখতেছেন, আপনারা দেশি মুরগি পালন করতে গেলে আপনারা দৈনিক একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে না হলে মুরগি অসুস্থ হয়ে যাবে। এই কাজটা আপনাদের মুরগি সকালে ছাড়লে, এই যে যেমন আমি অর্ধ আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করতেছি ছাদে, এই যে দেখেন, এটা হচ্ছে আমি ছয়তলা টাওয়ারের উপরে আছি। এই যে আমি পালন করতেছি, এখানে সকালে ছাড়লে একটা কাজ করি, সেটা হচ্ছে এই যে দেখেন ওদের এখানে, এই যে দেখতেছেন বৃষ্টি যাচ্ছে অনবরত প্রত্যেক দিন। এই যে দেখেন এখানে এখানে আমি প্রত্যেক দিন ঝাড়ু দিতে সকাল বিকাল কিন্তু একটু আলসেমি করি না। এখানেও সব জায়গায় এই যে দেখেন ওদের এখানে একদম সব জায়গায় আমি পরিষ্কার করতে ঝাড়ু দিতে কোনো কার্পণ্যতা করি না। আপনারা দেশি মুরগি যদি পালন করেন, আপনারা এই যে দেখেন এখানে ওদের এখানেও ওদেরকে ছেড়ে পরিষ্কার করে আবার একদম ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর ওদেরকে এখানে দিয়ে দিছি। এই যে দেখেন ওদেরকে দেখেন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আবার ওদেরকে বন্দি করে দিছি। এগুলো হচ্ছে বড় হচ্ছে মুরগি, এগুলো 100 দিনের উপর হয়েছে বয়স। আর এগুলা এই যে দেখতেছেন এখানে যতগুলা আমার পিছনে পিছনে চলে আসছে, এগুলা ওদেরকে বন্ধ করে দিব, খাবার দিয়ে দিব, সেজন্য আমার পিছনে পিছনে আসছে। এগুলো সবগুলা হচ্ছে ডিম পাড়া রানিং মুরগি, এই যে দেখতেছেন সবগুলা। তো আপনারা যদি দেশি মুরগি পালন করেন, তাহলে আপনারা আপনাদের এই কাজটা প্রত্যেক দিন করতে হবে। প্রত্যেক দিন সকালে উঠে ঝাড়ু দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, সেটা লিটারে বালু হোক আর ধানের তুষ হোক, যেই হোক না কেন, যেটাই থাক না কেন, প্রত্যেক দিন সকালে বিকালে দুইবার করে ঝাড়ু দিয়ে দিবেন, তাহলে ওখানে গ্যাস হবে না। গ্যাস হলে কিন্তু মুরগির যে কোনো রোগের সংক্রমণ শুরু হবে ওখান থেকেই। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।